হসপিটালের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি এসেই প্রথমে স্নান করে কাপড় কেচে দিয়ে তারপর ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে বাকি যা কাজ ছিল, কাপড় গোছানো, কাপড় ভাঁজ করা, সেগুলোও করে নিয়েছি। তাই এখন ভাবছিলাম যে ছাগলটাকে একটু জল দিয়ে আসি।
Hey guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো এখন বিকেলবেলা হয়ে গেছে, তো আমি যাচ্ছি ছাগলকে জল খাওয়াতে, কারণ রাত্রেবেলা আর জল খাওয়াই না, নয়তো ঘরে বাথরুম করে ভাসায় দেয়। তো সেই কারণেই এখনই বেলা থাকতে একটু জল খাওয়াই দেবো, আর একটু পরে এসে নিয়ে যাব। তো ওদিকে ছাগলটাও চিৎকার করছে, মা ভুল রাস্তায় চলে আসলাম, প্রচুর কাদা কাদা, স্লিপ করার ভয় লাগছে, কারণ আমার হাত থেকে অনেকবার মোবাইল পড়ে যায়। কারণ মোবাইলটা আমার এর আগে একটা মোবাইল হাত থেকে পড়ে গিয়ে ফ্লোরে ঘরে মেঝেতে ভেঙে গেছে, মানে ডিসপ্লেটা চলে গেছে, নষ্ট হয়ে গেছে। ওই যে ও আমাকে দেখে পাগল হয়ে গেছে।
আর মিনিটাকে বেঁধেছি আজকে আমাদের বাড়ির পেছন দিকে একটা মাঠ আছে, সেই মাঠেই বেঁধেছি। তো মিনিকে সকালবেলা জল খাওয়ানো হয়েছে, আর এখন যেহেতু গরমকাল তার দুবার করে জল খায়, তো অনেকটা জল খেয়ে নিল। আজকে আর শেয়ার করার মতো সেরকম আর কিছুই নেই বন্ধুগণ, তাই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দেবো। আজকে বিকেলবেলা আমি আর মিনি আজকের ব্লগটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।